বছর শুরুতে আমরা একটা কারিকুলাম পাই,
আমি খুব টেনসড হয়ে গেছি।
সময় তো বেশি নেই পরীক্ষার সামনে।
কনসেন্ট্রেটটা দিতে পারছি না।
দেন বছরের মাঝখানে আমরা আরেকটা পাই।
হঠাৎ এত প্রেশার, এত কাজ, তারপর প্র্যাকটিক্যাল।
এখন আমরা আরেকটা কারিকুলাম পাচ্ছি বছরের লাস্টে এসে।
কুলায় ওঠা সম্ভব হচ্ছে না আর কেমন।
তামিম নূরদের মতো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রায় ৮০ লক্ষ শিক্ষার্থীর এখন একটাই প্রশ্ন, এত অল্প সময়ে প্রিপারেশন নিয়ে বার্ষিক পরীক্ষায় কীভাবে ভালো রেজাল্ট করা সম্ভব? new curriculum এ তো পড়াশোনা করি নাই, এখন আমার কি হবে? ভয় পাওয়ার কিচ্ছু নেই, তুমি একা না, তোমার আশেপাশের বন্ধুবান্ধব প্রায় সবার একই অবস্থা। আর এই বাজে সময়টায় তোমাদের পাশে থাকাটা আমাদের দায়িত্ব। এই অল্প সময়কে কাজে লাগিয়ে বার্ষিক পরীক্ষার একটা পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য acs future school থেকে আমরা নিয়ে আসছি বার্ষিক মূল্যায়ন প্রস্তুতি course, যেখানে বার্ষিক পরীক্ষায় ভালো করার জন্য যতটুকু দরকার, যেভাবে দরকার, পুরাটাই আমরা পড়ায় দিব একদম ফ্রিতে। বিগত বছরগুলোতে তোমাদের সিনিয়র ভাইয়া আপুদের এইচএসসি ও অ্যাডমিশন জার্নিতে যেভাবে acs পাশে ছিল, ঠিক সেভাবেই তোমাদের সফলতা নিশ্চিতে আমরাও পাশে থাকতে চাই acs future school থেকে। তাই বুয়েট, মেডিকেল, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশসেরা সব প্রতিষ্ঠানের ভাইয়া আপুদের নিয়ে আমরা সাজিয়েছি বাংলাদেশের সব থেকে সেরা টিচার প্যানেল। বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও ডিজিটাল টেকনোলজি প্রত্যেকটা সাবজেক্ট পর্যাপ্ত সংখ্যক লাইভ ক্লাসের মাধ্যমে আমরা তোমাদের প্রস্তুতি এমনভাবে গুছিয়ে দিব, যদি তুমি আগে নাও পড়ে থাকো, এবার তুমিও পারবে সব। ক্লাস শেষে পেয়ে যাবে চ্যাপ্টার নোট এবং বার্ষিক পরীক্ষায় আসার মতো এক্সক্লুসিভ suggestion. তো লাইভ ক্লাসের সিলেবাসও কমপ্লিট হলো, আবার পরীক্ষায় আসার মতো suggestion ও পেলে। আরও একটা জিনিস বাকি, সেটা হচ্ছে নিজের প্রস্তুতি যাচাই। সেজন্যই আমাদের বার্ষিক মূল্যায়ন প্রস্তুতি কোর্সে থাকছে কুইজ দিয়ে নিজের প্রস্তুতি যাচাইয়ের সুযোগ। পরীক্ষার আগে কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা কোনো টপিকে সমস্যা রয়ে গেলে তোমরা আমাদের ওয়েবসাইট থেকে গোছানো রেকর্ডেড ক্লাস দেখে সেই সমস্যার সমাধান করে নিতে পারবে। আর তুমি বাংলাদেশের যে প্রান্তেই থাকো না কেন, পড়াশোনা বিষয়ক যে কোনো সমস্যা আমাদের ফেসবুক গ্রুপে জানালেই আমাদের টিচাররা তার উত্তর দিয়ে দিবে। আমরা বিশ্বাস করি কোনো বাধাই আমাদের শিক্ষার্থীদের দমাতে পারবে না। আমরা চাই এবছর যতটুকু দরকার তার থেকে বেশি দিয়ে হলেও নতুন কারিকুলামের জন্য হয়ে যাওয়া ক্ষতিটা আমরা যেন রিকাভার করে 2025-এ যেতে পারি। তোমরা যাতে পরবর্তী ক্লাসে কোনোভাবেই পিছিয়ে না পড়ো, এটাই আমাদের প্রধান লক্ষ্য। দেখা হচ্ছে 15ই অক্টোবর
বার্ষিক পরীক্ষার প্রস্তুতি হবে
acs future স্কুলের সাথে।